এবার চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে বাড়তে শুরু হলো পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম। এখন যত সময় অতিবাহিত হচ্ছে নিম্নচাপের বিষয়বস্তুকে প্রাধান্য করেই কিন্তু প্রতিনিয়ত এবার কিন্তু আলুর দাম তকতকিয়ে বাড়তে শুরু হয়েছে। আজকের ডেট হিসেবে যদি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের তুলনায় কিন্তু দক্ষিণবঙ্গের অনেক ইউনিটেই আলুর দাম বাজারের চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এবার আজ কিন্তু অলরেডি হুড়মুড়িয়ে বাড়তে শুরু হয়েছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলির মধ্যে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য আবারও বৃদ্ধি পেল। আজকের ডেট হিসেবে যদি আমরা তুফানগঞ্জ ইউনিট থেকে দৃষ্টিপাত করি, পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বস্তাপতি কাছাকাছি পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। তাতারপুর ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পনেরো টাকা চেড়ে ওঠে তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। সাঁইথিয়া অর্থাৎ বীরভূমের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি কুড়ি থেকে কুড়ি টাকা চেড়ে ওঠে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা চলছে। মেদিনীপুর অর্থাৎ শালবনী ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি কুড়ি থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়ে তিনশো সত্তর থেকে তিনশো পঁচাত্তর টাকা দেখা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে খানাকুল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি আশি থেকে পঞ্চাশ টাকা চেড়ে উঠে আলুর বড় দাম খানাকুল ইউনিটে তিনশো আশি থেকে চারশো টাকা দেখাচ্ছে। কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি কুড়ি থেকে কুড়ি টাকা বৃদ্ধি পেয়ে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা দেখাচ্ছে। কুসমাশোলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি কুড়ি থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়ে তিনশো সত্তর থেকে তিনশো পঁচাত্তর টাকা দেখা যাচ্ছে। ময়নাপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত অর্থাৎ উত্তরবঙ্গের ময়নাপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি পঁচিশ থেকে কুড়ি টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশি টাকা পরিলক্ষিত হচ্ছে। কামারপুকুর ইউনিট অর্থাৎ বলা যায় দক্ষিণবঙ্গের কামারপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি পনেরো থেকে দশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশি টাকা দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, আগামী দিনগুলিতে কিন্তু কাছাকাছি একুশ তারিখের পর থেকেই কিন্তু অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এছাড়া দক্ষিণবঙ্গের অনেক ইউনিটের সংলগ্ন মার্কেট এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য কিন্তু আকাশমণ্ডলীতে গভীর নিম্নচাপ হতে চলেছে, আর যেটা আমরা অবশ্যই ইউনিটে উইন্ডি অ্যাপসের মাধ্যমে দেখতে পাচ্ছি। আর এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এই সমস্ত দিনগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার জন্য আলুর দাম আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
কিন্তু ইউপির দিকে দৃষ্টিপাত করলে আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, ইউপিতে কিন্তু আলুর নিকাশি দারুণ পরিমাণে হচ্ছে, যার জন্যই আজাদপুর মানের এক বা একাধিক ব্যবসায়িকরা এই আলুর অনবরত গাড়ির সংখ্যাকে কৌতূহলিক হয়ে উঠেছে।
ভিত্তি করে এখন।
আজকের ডেট হিসেবে বদনগঞ্জ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য পনেরো থেকে দশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঁচাত্তর থেকে তিনশো পঁচাশি টাকা লক্ষ্য হচ্ছে। বাগৈদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম বস্তাপতি কুড়ি থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়ে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা দেখা যাচ্ছে। বৈকাটের উপর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো টাকা চলছে।